ইংল্যান্ডের বিপক্ষে বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে দলকে দারুণ এক ইনিংস উপহার দিয়েছেন রোহিত শর্মা। অধিনায়ক হিসেবে এই ম্যাচে টি টোয়েন্টিতে ঊনপঞ্চাশতম জয় পেয়েছেন তিনি, যা টি-টোয়েন্টি cricket ইতিহাসে অধিনায়ক হিসেবে সর্বোচ্চ ম্যাচ জয়ের রেকর্ড। সে হিসেবে টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত সবচেয়ে সফল অধিনায়ক এই ভারতীয়। এর আগে অধিনায়ক হিসেবে সর্বোচ্চ আটচল্লিশটি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ জয়ের রেকর্ড ছিল পাকিস্তানের বাবর আজমের। কিংস্টনে আরও একটি রেকর্ডের হাতছানি রোহিত শর্মার সামনে। অধিনায়ক হিসেবে কোনো টি-টোয়েন্টি বিশ্বকাপ আসরে সর্বোচ্চ রানের মালিক হওয়ার সুযোগ ভারতীয় অধিনায়কের। দক্ষিণ আফ্রিকার সঙ্গে রোহিতের ব্যাটে মাত্র ছাপ্পান্ন রান আসলেই নতুন রেকর্ড গড়বেন তিনি। এর আগে দুই হাজার একুশ বিশ্বকাপে অধিনায়ক হিসেবে সর্বোচ্চ তিনশো তিন রান করেছিলেন Babar Azam. এদিকে ইংল্যান্ডের বিপক্ষে দুটি ছক্কা মেরে নতুন আরও একটি রেকর্ড গড়েছেন ভারতীয় এই অধিনায়ক। বিশ ওভারের বিশ্বকাপে ছক্কার ফিফটি করেছেন রোহিত। ওয়েস্ট ইন্ডিজের সাবেক ক্রিকেটার ক্রিস গেইলের পর দ্বিতীয় ব্যাটার হিসেবে এই কীর্তি গড়লেন ক্যাপ্টেন কুল। বিশ্বকাপে গেইলের ওভার বাউন্ডারি সংখ্যা তেষট্টিটি। সাতান্ন রানের ইনিংসে নতুন আরও একটি মাইলফলক স্পর্শ করেন রোহিত। পঞ্চম ভারতীয় অধিনায়ক হিসেবে সব ফরম্যাট মিলিয়ে পাঁচ হাজার রান করার রেকর্ড গড়েছেন তিনি। বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, মোহাম্মদ আজহারউদ্দিন ও সৌরভ গাঙ্গুলির পর সর্বোচ্চ রান ভারতীয় এই অধিনায়কের। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।